শিলিগুড়ি মহকুমার ফাঁসিদেওয়া ব্লকের বিধাননগরের সদরগছে একত্রিশ নং জাতীয় সড়কের ওপর দুটি ট্রাকের সংঘর্ষের ঘটনা ঘটে। দুর্ঘটনায় দুর্ঘটনাগ্রস্ত ট্রাকের চালককে গ্রেফতার করল বিধাননগর থানার পুলিশ। ধৃতের নাম বিপ্র সাহা, বয়স পঁচিশ। প্রসঙ্গত, চলতি সপ্তাহের বুধবার রাতে শিলিগুড়ি মহকুমার বিধাননগরের সদরগছে একত্রিশ নং জাতীয় সড়কের পাশে দাঁড়িয়ে থাকা একটি ট্রাককে এই ট্রাকটি পিছন থেকে সজোরে ধাক্কা মারে এবং রাস্তার পাশেই উল্টে যায় এবং ঘটনাস্থলে মৃত্যু হয় ট্রাকের খালাসির। এর পাশাপাশি আহত ওই ট্রাকের চালকও। এরপর পুলিশ ও দমকল কর্মীরা ট্রাক থেকে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গের মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায় এবং আহতকে উদ্ধার করে। এরপর এই গোটা ঘটনা তদন্তে নেমে বিধাননগর থানার পুলিশ দুর্ঘটনাগ্রস্ত ট্রাকের চালককে গ্রেফতার করে। ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়।